আপনি কি সরকার?
না না,
আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি?
না না না,
তা আপনি এই লোগো ব্যবহার করেন, নাম ব্যবহার করলেন কেন?
আমার তো স্যার এই জায়গায় বলেছি।
কি জায়গায় ভুল হয়েছে? এটা তো অপরাধ করেছেন, ভুল করেননি তো।
জি স্যার,
এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস?
এটা ভুয়া দেশ না, ভুয়া এটা, কারণ এটা তো আমরা মনে করি শুধু।
তো আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন, জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন, এগুলো অপরাধ জানান না?
সিলগালা করে দিলাম।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিয়মিত নকল, ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে। নিয়মিত রমজান উপলক্ষে দশটি টিম কাজ করছে। আজকে আমরা বসুন্ধরা আবাসিক আবাসিক এলাকার সন্নিকটে, এই জায়গাটার নাম কি, সোলমাইদ, সোলমাইদের এই স্থানে একটা গোপন সূত্রের প্রেক্ষিতে আমরা একটা বাসায় বাসা ভাড়া নিয়ে ওই ব্যক্তি হলো আপনার নকল চিনি তৈরি করছে।
চল মাই।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে, এটা প্যাকেটের মূল্য একশো চল্লিশ টাকা। উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে একশো সত্তর টাকা করে বিক্রি করছে এবং ওনার গোডাউনে প্রায় আমরা।